তো নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে বানাবো সুজি দিয়ে বিস্কুট। তো সুজি দিয়ে বিস্কুট খুব তাড়াতাড়ি খুব সহজভাবে কী করে বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। চলো দেখতে থাকো। তো আমি এই বাটিটার অনুসরণ করে হাফ বাটি আমি চিনি নেব আগে প্রথমে। চলো চিনিটা নিয়ে নিই প্রথমে। তো তোমরা বাইরে থেকে যে আওয়াজগুলো আছে সেটা মানে একটু ইগনোর করো তোমরা। তো আমি হাফ বাটি চিনি নেব প্রথমে। হাফ বাটি চিনি নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো চিনিটা আমি প্রথমে গুঁড়ো করে নেব। চিনিটা সবসময় গুঁড়ো করে নেবে, তাহলে বিস্কুটটা তৈরি করতে সুবিধা হবে। চিনিটা গুঁড়ো করে নিই। তো দেখো আমার চিনিটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো আমি চিনিটা থাকলো। আর তো এই বাটির অনুসরণ করে আমি এক বাটির মতন সুজি নেব। চলো সুজিটা নিয়ে নিই। সুজিটা নেওয়া হয়ে গেল আমার। তো সুজিটা মানে এক বাটি সুজি আর এই বাটিরই হাফ বাটি চিনি, মানে বাটির অনুসরণ করে নেবে। যে বাটির অনুসরণ করে সুজি এক বাটি নেবে তার সেই অনুসরণ করে চিনি নেবে হাফ বাটি। তো চলো সুজিটা একটু গুঁড়ো করে নিই। তো দেখো আমার সুজিটা গুঁড়ো করে নিয়েছি আমি। চলো আমি স্টেপ বাই স্টেপ কী কী করতে থাকি সেটা দেখতে থাকো। তো প্রথমে একটা ডিম ফাটিয়ে নেব আমি। তো তার মধ্যে যে গুঁড়ো করা চিনি সেটা আমি দিয়ে দেবো। আর চিনিটা তোমরা আমি যে হাফ বাটি অনুসরণ করে দিয়েছি সেটা নয়, যার যেরকম মনে হবে চিনিটা তোমরা বুঝে দেবে, নিজেদের পছন্দের মতন দেবে। এবার ডিম আর চিনিটাকে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরেই মিশাতে হবে। চলো প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিয়ে আগে ভালো করে।
তো দেখো আমার ফেটানোটা দেখো পুরো সাদা হয়ে যাচ্ছে, সাদা হয়ে গেছে। এই দেখো এরকমভাবে তোমরা ফেটিয়ে নেবে ভালো করে জিনিসটা, যত ফেটাবে তত জিনিসটা বিস্কুটটা খেতে ভালো লাগবে আর বিস্কুটটা হবেও খুব সুন্দর। তো চলো ভালো করে ফেটিয়ে নিই আর একবার, 2-3 মিনিট ধরে ফেটাবে, 2-3 মিনিট ধরে ফেটাবে এটা। তো চলো এর মধ্যে আমি দিয়ে দেবো যে গুঁড়ো করা সুজি। যদি ছোটো দানা সুজি হয় তাতে কোনো অসুবিধা নেই, আর বড় দানা সুজি হলে মিক্সিতে গুঁড়ো করে নেবে, আর গুঁড়ো করে নেওয়াই ভালো। তো চলো সুজিটা ভালো করে দিয়ে দিলাম। আর যে বাটি অনুসরণ করে সুজি আর আমি চিনি নিয়েছিলাম তার এক ভাগ আমি নিয়েছি আমুলের দুধ, আমুল গুঁড়ো দুধ। তো চলো আমুল গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চিমটে লবণ, নামমাত্র একটু লবণ দিয়ে দিলাম। তো এইটাকে আমি ভালো করে মাখবো জিনিসটাকে। চলো এটাকে ভালো করে মাখিয়ে নিই আমি। হাতে লেগে যাচ্ছে, সেটা ইয়ে করার জন্য আমি একটু 5 মিনিট একটু রেস্টে রাখবো, একটু ঢাকা দিয়ে রাখলাম। তো 5 মিনিট পরে আসছি। তো 5 মিনিট পরে আমি চলে এলাম। তো ঢাকনাটা খুলে আমি দেখে নিলাম জিনিসটা যে এরকম আর টানা দরকার নেই, যে ঠিক আছে লেগে যাচ্ছে, কিন্তু এই লেগে যাওয়াটা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা জিনিস মেশাবো। চলো জিনিসটা মেশাতে থাকি। তো চলো একটু ময়দা মিশিয়ে নেবো। ময়দা তো সবারই বাড়িতেই থাকে, কম বেশি সবারই বাড়িতে থাকে, সে ময়দা আমি একটু মিশিয়ে নেব। তো প্রথমে অল্প অল্প করে মেশাবো, বেশি মেশাবো না। তো চলো ময়দাটা আমি এতটা দিই দেখি, আর যদি লাগে তখন দেওয়া যাবে। এতটা দিয়ে দেখে যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা, আর যদি লাগে তখন দেবো আবার। তো চলো মাখিয়ে নিই ময়দাটার সঙ্গে। মনে হচ্ছে একটু লাগবে আমার ময়দা, একটু ময়দা লাগবে মনে হচ্ছে আমার। তো আরেকটু আমি ময়দা দিলাম। তো একটা ডোয়ের মতন আমি করব জিনিসটাকে। মনে হচ্ছে আরও ময়দা আমাকে ইউজ করতেই হবে। তো চলো আমার ডোটা কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো হাতের মধ্যে তেল বা ঘি নিয়ে তোমরা ডোটাকে গোল করে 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 শেপ নিয়ে নেবে। তো ভালো করে তেল বা ঘি যা যেটা ইচ্ছা হবে সেরকমভাবে নিয়ে নেবে। তো এরকম করে গোল করবে। তো গোল করে একটু বিস্কুটের মতন চেপটিয়ে দেবে জিনিসটাকে, যার যেরকম সাইজ সেরকম করবে তোমরা। তো যার চামচে যে এরকম যে অংশটা থাকে সেটাতে একটু ডিজাইন করে নেবে, যার যেরকম ডিজাইন করতে মন হবে সেরকম করে ডিজাইন করে নেবে। তো রেখে দেবে তারপরে। তো এরকম করে করে সবগুলোতে ডিজাইন করে নেবে, যার যেরকম ইচ্ছা হবে ডিজাইন করা সেরকম করে ডিজাইন করবে।
তো চলো সবগুলোকে আমি আগে করে নিই। তো দেখো আমি যে বিস্কুটের শেপ অনুসরণ করে আমি করে নিয়েছি, সবগুলোই করা হয়ে গেছে। আর এইদিকে আমি দেখো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। আর যখন ফ্রাই করব তখন থাকবে লো ফ্লেম, ঠিক আছে? লো ফ্লেমে ভাজবে, কোনো সময় হাই ফ্লেমে দেবে না, লো ফ্লেমে সব বিস্কুটগুলোকে ফ্রাই করে নেবে, পুরো ডিপ ফ্রাই করে নেবে। চলো আমার তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো চলো ভালো করে আমি ফ্রাই করে নিই সেই বিস্কুটগুলোকে। দেখো এক পিসটা কিন্তু হয়ে গেছে, এক পিস, আর এক পিসটা ভাজছি ভালো করে। আর দেখো গ্যাসের ফ্লেম কিন্তু পুরোটাই লো। তো এই পিসটা ভেজে হয়ে গেলেই আমার কিন্তু ভাজা হয়ে যাবে। তো চলো আমার বিস্কুটগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। তো দেখো বিস্কুটগুলো কেমন হয়েছে দেখতে তোমরা বলো। আর সত্যি খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি খেয়ে দেখলাম, সত্যি খুব ভালো ভালো হয়েছে। চা বা কফি যার সঙ্গে বলবে জাস্ট জমে যাবে, সত্যি খুবই ভালো লেগেছে, ভালো হয়েছে। যারা করোনি তারা একবার ট্রাই করে দেখো, আমি যেরকমভাবে দেখালাম অবশ্যই ভালো লাগবে। আর কার কে কী রকম রেসিপি দেখতে চাও কমেন্ট বক্সে জানিও, তো আমি চেষ্টা করব তাদের রেসিপিগুলো দেখানোর জন্য। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.